ডক্টর সিভি আনন্দ বোস তার চোখে মোদিজির মূল্যায়ন, তার এটা ব্যক্তিগত তার ওপিনিয়ন, কিন্তু আমাদের সার্বিকভাবে ভারতবাসীর মনে হয়েছে যে ভগবান যে কাজগুলো অন্যদের দিয়ে করাতে পারেননি তার জন্যই তারা এই ধরাধামে নরেন্দ্র মোদির মতো এক মহামানবকে পাঠিয়েছেন। তার হাত দিয়েই ভগবান ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য এবং সার্বিকভাবে বিশ্বের কল্যাণের জন্য নরেন্দ্র মোদীর মাধ্যমেই কাজ করাচ্ছেন। এটা আমার কথা নয়, স্বামীজির কথা। স্বামীজি বলেছিলেন যে আমি অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে ঘুমন্ত দেবত্বকে জাগ্রত করতে। তাই মানুষের মধ্যেই দেবতা আছে এবং দেবতা কোনো একজন ব্যক্তিকে উপলক্ষ করেই তার চিন্তা ভাবনা, তার ইচ্ছাকে কার্যকর করেন। সেইটা হয়তো নরেন্দ্র মোদীজি।
রাজনৈতিক বিরোধিতা করার জন্যই বাংলাকে আর্থিকভাবে বঞ্চনা করা হচ্ছে। সে জায়গায় কেন্দ্র সরকার বারো লক্ষ কোটি টাকা ঋণ মকুব করলো, কিন্তু রাজ্যের ছ হাজার কোটি টাকা কেন মকুব হলো?
কি ছ হাজার কোটি টাকা পাবো?
মমতা ব্যানার্জি আজকে প্রেস কনফারেন্স, মানে রাজ্যের যে ঋণ রয়েছে এবং বামফ্রন্ট আমলের যে সকাল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে সকাল
কি সর্ব আজকে আবার প্রেস কনফারেন্স কোথায় হলো? গতকাল কি বলছেন আমি নিজেই জানি না। এই রাজ্যের ঋণের পরিমাণ তো ছ লক্ষ কোটি টাকা,
ছ হাজার কোটি টাকা কেন মকুব করা হলো, যেটা বামফ্রন্ট আমলে রয়েছে।
ছ হাজার কোটি টাকা কোথায়? বামফ্রন্ট আমলে ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা, চোর মমতা সেটাকে বাড়িয়ে ছ লক্ষ কোটি টাকা করেছে। বামফ্রন্টের আমলে বেকার ছিল এক কোটি, চোর মমতা সেটাকে দু কোটি করেছে। বামফ্রন্টের আমলে পরিযায়ী শ্রমিক ছিল পাঁচ লাখ, চোর মমতা সেটাকে পঞ্চাশ লাখ।
সাংসদ দীপক অধিকারী হঠাৎ
তিনি সাড়ে বারো বছরে একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন। এটাই উনি হচ্ছে ওনার সাফল্য। আর প্রতিটা বাজারে গেলে দশটা টেবিল, দশটা টুল, ডিয়ার লটারি।
সাংসদ
আর সোল টিকিটের লটারি লাগে না, আনসোল টিকিটের লটারি লাগে। আর লটারি পেয়েছে কে?
দীপক অধিকারী হঠাৎ
অনুব্রত মণ্ডল, কন্যা সুকন্যা, নলহাটির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিং, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ জোড়াসাঁকোর, তারা পান কোটি টাকার লটারি। আর গরিব লোক বাজারের বদলে লটারির দোকানে তিনশো চারশো টাকা খরচা করে দিয়ে খালি হাতে বাজার যায়, ঘরে যায়, রেশনের চাল ফুটিয়ে খায়। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল অবস্থা।
সাংসদ দীপক অধিকারী আচমকাই তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছেন, এইটা নিয়ে যদি।
এ তো সবে সকাল, এখনো তো দুপুর হয়নি, অপেক্ষা করুন না।
দেব।
সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে, দেখতে থাকুন।
তাহলে অন্য কোনো কিছু?